তুই কত পাঁচ টাকা কত বলছিস?
তিন আর এক
যেটা তিনের মাল ওটা পাঁচ দেবো কিন্তু। হ্যাঁ, পাঁচ টাকা দেবো। কেন হবে না? কেন কত বলছিস? তিন টাকাই তো। যেটা আমি পাঁচ টাকা, আচ্ছা দেখ বার কর বার কর।
বড় মালের থেকে
যেটা আমি পাঁচ টাকা দেই তোর অসুবিধে কি? পাঁচ টাকা দিলি অসুবিধে কি? নাই দুটা কম হবে তোর তো কি হচ্ছে?
কেনা আমার পাঁচটা পাঁচটা করে আমার প্যাকেট।
আচ্ছা, তো তিন তিন করে বেচছিস?
হ্যাঁ সমস্যা
আচ্ছা ঠিক আছে। তা কত থাকবে সত্যি কথা বল, এমনি কত করে থাকছে?
কেন
আর যেটা এক এক টাকার মাল বার কর দেখি।
সব আছে।
এত কম দামের মাল বেচছে তাই তো চিন্তা করছি। হ্যাঁ
কাজ জীবন ফেলে আসে আমি পাইকারি।
পাইকারি? হ্যাঁ, এক টাকা কোনটা?
এই যে এই এই যে
হ্যাঁ আচ্ছা, এইটারে দু টাকা দেবো কিন্তু।
কোনটা
ওই ওই একের মালটা দু টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ হবে না?
একটা একের মাল দুই। তোমাদের ইচ্ছা, আমি আর কি আর বলবো আর মুখ থেকে
কেন?
কি বলবো আমি আর।
এই তো এক টাকা।
তাই এইটা দু টাকা করলে, এটা এক টাকার তো তিন টাকা।
তিন টাকা। হ্যাঁ
এইটা তো পাঁচ টাকা দেবো বলেছি। হ্যাঁ পাঁচ টাকা নিবি নি? কেন? এই এটা পাঁচ দেবো, পাঁচ টাকা দেবো এটা।
একটা একটা
হ্যাঁ হবে না?
পাঁচ টাকা করে দাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এবার যে বলছি পাঁচ, এ পয়সা চুমকে গেছে।
এই শোন, তাহলে এটা কটা? আমি দশটা নেবো, কত দেবো তাই বল? দশটা নেবো
পাঁচ টাকা করে,
না, তুই কত করে নিচ্ছিস? তিন টাকা। আর তাহলে দশটা কত হবে?
তিন টাকা করে তিরিশ টাকা।
হ্যাঁ আটটা, আটটা নেবো, আটটা
তিরিশ তিরিশ। মাথা আবার জেলকে খাবে।
আটটা আট।
এ যাও যাও তুমি যাও,
এই এই আটটা গোল, এরা খাবে না।
কোন যাও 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 যাও।
তা আটটা কত নিবি?
দশটা হবে তিরিশ।
দশটা বাদ দে, আটটা পঞ্চাশ টাকা দেবো, যা হবে যা। হ্যাঁ এই আটটা ঘুরে লাও তো, পঞ্চাশ টাকা দেবো রে আটটা।
হ্যাঁ পঞ্চাশ টাকা
কত?
জেলকে খাবে এবারে। তোমার না গাড়ির একদম ভাঙ ভাঙবো দেবে।
এই আটটা গুলেলে গুলেলে আটটা আটটা গুলেলে পঞ্চাশ টাকা দেবো কিন্তু। এক
তিনটে তিন টাকা করে পিস একটা একটা।
আমি পঞ্চাশ টাকা দেবো আটটা,
আটটা পঞ্চাশ টাকা দেবে, ভালো হবে না?
ভালো হবে না?
আবে সালে।
তো একটু সামান্য কম হচ্ছে, সামান্য কম হচ্ছে। হ্যাঁ কি বলছিস বল?
এই ক- লাই, তুই হিসাব কর কত হচ্ছে তোর হিসেবে, হিসেব কর।
দশটা
এই দশটা বাদ দে, আমি তো আটটা নেবো।
তিরিশ তিরিশ টাকা দেবো, দশটা যাও।
দশটা মিলে বলা তো আটটা।
আটটা শূন্য
আমার এক কথা একশো কথার সমান।
রাখো,
এই নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ
দশটা লাখ গুনে।
কেন? আর খুচরো পয়সা কিন্তু গুলে নিতে হবে।
কি খুঁজে দেবো? নোট?
খুচরো দু টাকা তিন টাকার কয়েন।
হ্যাঁ গুনে নেবো,
ঠিক আনছি কিন্তু।
আনো।
ঠিক আছে।
খুচরো দরকার, খুচরো দরকার আমার এখন।
হ্যাঁ গুলে নিতে পারবি তো দেখি।
আরে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে কত, এটা কত হলো বল? আটটা বল, আটটা কত হয়েছে বল?
লে লে চলে যাচ্ছে।
আটটা কত হয়েছে?
ও লে।
এসব খা, সব খা, ওরে দে। সব দে, কাজে।